আরে ভাই, কামটা কি করলি? একটু পরেও ডাকটা তো দিতে পারতি। তো হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি ভালো আছেন। আর ভালো থাকবেন না কেন, আমাদের ভিডিও দেখার পর আপনার মন যে ভালো হয়ে যায় 100%। আর আজকে আমরা এমনই কিছু funny ক্লিপ দেখবো যেগুলো দেখার পর আপনার হাসি থামাতেই পারবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
এটা দেখার পর তো আপনি অল্প হলেও হেসেছেন, এর পরের ভিডিওটা আরো বেশি হাস্যকর। যেমন ফাইজলামি করেছে তেমন মজাও পেয়েছে, কি বলেন? আর এদেরকেই দেখুন, বেশি চাপাবাজি করতে গিয়ে ধরা খেয়ে গেল।
হ্যাঁ ভাই বল।
কি রে ভাই, তুই কোথায়?
আরে ওই বাড়িতে বসে বোর হচ্ছিলাম, তাই একটু শপিং মলে এসে শপিং করতে।
তুই যে শপিং মলে শপিং করছিস, আমি সেই শপিং মলের বাইরে ব্লু থার নিয়ে দাঁড়িয়ে আছি।
কি বলিস?
ডান দিকে একবার তাকা। হাই।
আর এদিকে দেখুন না, বান্ধবীকে অভিনন্দন জানাতে গিয়ে কি কর্মকাণ্ডটা না করে ফেললো, দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
সো ফাইনালি বান্ধবী, তুই প্রেম করছিস? ইয়েস। কঙ্গাজুলি কঙ্গাজুলি, হাট বল, তোর ব্রেকআপ হয়ে যাক।
ছেলেদের দেখে কখনো ভয় পাবি না, এই শিক্ষাই দিচ্ছে তার বড় ভাই। তারপর কি করলো ছোট বোন, দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
ছেলেদের কখনো ভয় পাবি না, ওদের চোখের দিকে তাকিয়ে কথা বলবি।
কিন্তু ভাই, আমি যে ট্যাঁড়া।
যাক ভাই, কষ্ট নিবেন না, আপনার শিক্ষা আমার খুব ভালো লেগেছে। বন্ধু আমার ট্রেনের মধ্যে এমন কি কথা বলে ফেললো যার কারণে সবাই হেসে দিল।
ও ড্রাইভার কাকু, ট্রেনটা ছাড়ো, খুব জোর হাগা পেয়েছে, হাগা পেয়েছে।
আমি বিশ্বাস করি না।
আরে ভাই, এই বাছুরটাকে কেউ বুঝা, এটা তার খাবার জিনিস না, সে ভুল জায়গায় মুখ দিয়েছে।
हेलो हेलो, हाँ मालिक, अरे मालिक वो थोड़ा सा गलती हो गई।
गलती हो गई, क्या हो गया?
हाँ वो क्या है कि
আর এদিকে এই ভাইটির কর্মকাণ্ডটা দেখুন, যে কিনা সারের ইন্টারভিউ নিচ্ছে।
এক্সকিউজ মি, আপনি যে স্যার তার প্রমাণ কি? হ্যালো, আপনি যে স্যার তার প্রমাণ কি?
হ্যাঁ
হ্যাঁ, ইগনোর ইগনোর, পুরো ইগনোর করে দিচ্ছে আমাকে।
আর ভাই দেখুন, যদি রাস্তায় কুকুর বসে থাকে মেয়েদের রিয়াকশন কেমন হয়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ তুমি আমাকে বাঁচায়ো।
দেখুন বন্ধু আমার হাগু করতে গিয়ে কুয়াশার মধ্যে রাস্তায় হারিয়ে ফেলেছি, তারপর কি কাহিনীটা না করলো। আর এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই, বন্ধু বান্ধবের কাছে কথা বললে খুব সাবধানে কথা বলবেন, নয়তো এমন হতে পারে।
জানিস ভাই, আমার জীবনে একটাই স্বপ্ন, আমি পড়ালেখা করে দারোগা হব।
দারোগা?
রুকো যারা, সবার করো।
নমস্কার দারোগা সাহেব। হ্যালো, কোথায় আছেন দারোগা সাহেব?
আবে দেখে চল, তুই জানিস আমি কে? দারোগা আমার বন্ধু হয়, তোকে এখনই উঠিয়ে দেবো।
বিশ্বাস করেন ভাই, এরকম বন্ধু বান্ধব সবার ফ্রেন্ড লিস্টে থাকে, আমারও আছে যে কিনা এরকম করে।
अरे कितना सोता है? अरे तू अभी पैंट में सुसु करता है?
अरे नहीं नहीं भाई, मैं तो सपने में सुसु कर रहा था, गलती से हो गया, प्लीज किसी को बताना मत।
अरे तू पागल है, ये सब बताने का चीज है। सुनो सुनो सुनो, विवेक भाई अभी पैंट में सुसु कर देता है।
देखा आपने लापरवाही का नतीजा।
আর এই ভাইকে দেখুন, ওয়াজ মাহফিলে গিয়ে ঘুমিয়ে পড়ছিল, তারপর তার সাথে কি ঘটলো মোটেও প্রস্তুত ছিলাম না।
দাঁড়ান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক ভাই মসজিদে 20,000 টাকা দেওয়ার জন্য রাজি হয়ে গেছে, সবাই বলেন আমিন।
বিয়ে বাড়িতে গিয়ে বন্ধু এমন কাজ করে ফেলবে মোটেও ভাবতে পারিনি। দেখুন,
मैं नहीं बताऊंगा।
বিরিয়ানি কে বানাইলো?
আমি বানাইছি।
তুমি?
হ্যাঁ।
তোমার একটু বেশি করে দে ভাই একটু।
হ্যাঁ। হ্যাঁ,
কি ভালো হয়েছে ভাই।
বলতে পারি না।
আরে ভালো হয়েছে বলে বললাম, বেশি করে দে।
कैसे लोग रहते हैं ये क्या सुन रहा हूं मैं?
यार। বয়ে লেগে দে ভাই একটু। ভালো আছে খেতে।
তা হবে না।
ভাই ভাই বিরিয়ানি দে ভাই একটু।
বিয়ে করতে গিয়ে এই ভাই যা কাণ্ডটা না করলো দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, বড়ই হাস্যকর।
লাল বালিটা কি সুন্দর মাল দেখ।
বিয়ে করতে গিয়ে এই ভাই যা কাণ্ডটা না করলো দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, বড়ই হাস্যকর।
লাল বালিটা কি সুন্দর মাল দেখ।
এ ভাই তো রাস্তায় শুয়েছিল কম্বল গায়ে দিয়ে, তারপর তার সাথে কি ঘটনাটা ঘটলো দেখুন।
দাদা, হ্যাঁ ঠান্ডা লাগছে না তো?
না।
ছেলে আইফোন কিনতে চাওয়ার পর মা কি কাহিনীটা না করলো দেখুন।
ও মা, কি? আমাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিতে হবে, নাহলে আমি এখান থেকে ঝাঁপ দিয়ে দেবো।
না, দাঁড়া দাঁড়া,
তাহলে মনে হয় আমাকে কিনে দিবে।
রুকো যারা, সবর করো।
আমি এখানে সরে এসেছি, তুই এবার ঝাঁপ দিয়ে দে।
আর এদেরকে দেখুন ঠান্ডার মধ্যে বসেছিল, তারপর তাদের সাথে কি ঘটলো। আর এভাবেই করে অস্থির বাঙালিরা আমাদেরকে অস্থির অস্থির বিনোদন দিতে থাকে। তো গাইজ, দেখতে দেখতে তো ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।